দেখতে পাচ্ছি এখানে গ্রামের সব বৌদিরা রয়েছে। তো তোমরা কোথায় যাচ্ছ?
ধান কাটতে।
ধান কাটতে যাবে?
হ্যাঁ।
তো এখানে কোথাও কাটছিলে নাকি এখানে?
হ্যাঁ, কাটছিলাম।
এবার অন্য মাঠে যাবে?
অন্য মাঠে যাব।
আচ্ছা। ক ঘন্টা করে বোঝা বাঁধছো? 6 ঘন্টা করে। দেখছো বন্ধুরা, এই কাটা ধানগুলো, যেগুলো আটি বাঁধা হয়েছে, আটি বাঁধার পরে এই 6 ঘন্টা করে বোঝা বেঁধে এবার এগুলোকে বয়ে নিয়ে যেয়ে একটু যেখানে রাস্তার ধার সেখানে কিন্তু স্টক করা হচ্ছে। পরে এখান থেকে আবার গাড়ি নিয়ে নিয়ে যাওয়া হবে। তো এই হচ্ছে গ্রাম্য জীবন। গ্রামের চাষিদেরকে অনেক কষ্ট করে জীবনযাপন করতে হয়। তোমরা তো দেখতে পাচ্ছ এগুলো সব গ্রাম আমাদের। তো গ্রাম থেকে একটু সরেই আমি চলে এসেছি একটু মাঠের দিকে। সেখানে দেখতে পাচ্ছ এখানে কেউ হয়তো ধানের আটিগুলো করে সেগুলোকে বোঝা বাঁধছে, কেউ দেখো একটু দূরে যেতে হবে, কেউ আটি বাঁধছে, কেউ হয়তো ট্রাক্টরে চাষ দিচ্ছে। আমি সব ব্যাপারটা আজ তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছি একজন চাষি ধানের, এগুলোকে আমাদের এখানে বলে বাংলা ভাষাতে ধান গলাইছে। তো তোমাদের ওখানে বিভিন্ন জায়গাতে বিভিন্ন রকম বলে, তো বিভিন্ন কেউ হয়তো বলে আটি বাঁধা। তো এখানে এবছর ধান কেমন লাগছে?
ভালোই না, একদম ভালো না।
ধানের অবস্থা ভালো নয় এবছর।
হ্যাঁ।
এমনি দেখে মনে হচ্ছে ধান প্রচণ্ড হয়েছে, কিন্তু
না, ভালো না, ধান হালকা, ভীষণ হালকা।
খুব হালকা হয়েছে না?
পোকা লেগে গেছে।
পোকা লেগে গেছে।
হ্যাঁ।
কী পোকা লেগেছে এটা?
ওটা ওই, হ্যাঁ, গোড়াতে খোলা পচা লাগে, সেই খোলা পচার জন্য তো হয়েছে। তারপরে শোষক, শোষক, শোষক লাগা।
ও, এটা তাহলে শোষক পোকায় আক্রান্ত ধানগুলো।
শোষক লাগা। হ্যাঁ।
তো বন্ধুরা, আজকে চলে এসেছি একদম ব্লগ বানাতে মাঠের ধারে। দেখতে পাচ্ছ এখানে কেউ হয়তো ধানের আটি বাঁধছে, কেউ হয়তো ধানের বোঝা বাঁধছে। আবার এখানে দেখো আলু চাষ করবে, তো আলু চাষ করার জন্য এখানে জমিটা তৈরি করছে। মানে যে লাড়াগুলো হয় সেই লাড়াগুলোকে বাঁধছে। আর এই দেখো দূরে দেখো ওইখানটা কিন্তু ট্র্যাক্টরে চাষ হচ্ছে। আমি সব ব্যাপারটা তোমাদেরকে আমি ঘুরে ফিরে দেখাবার চেষ্টা করছি, তোমরা একটু সঙ্গে থাকো। আর যারা আমার চ্যানেলে নতুন, তোমরা যেন সাবস্ক্রাইবটা অবশ্যই করবে, আর সাথে সাথে বেল বাটনটা অল করে রাখবে। তোমরা তো জানো যে বিভিন্ন ধরনের ব্লগ নিয়ে আমি চ্যানেলে আসি। তো বন্ধু দেখতে পাচ্ছ যে আলু জমি, মানে আলু চাষ করার জন্য যে জমিটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়। তো দেখো এই যে ধানের যে মুড়োগুলো হচ্ছে, ধানের যে মুড়োগুলো সেগুলো কিন্তু জমি থেকে পরিষ্কার করা হচ্ছে। মানে দেখতে পাচ্ছ এইসব যে লাড়াগুলো থাকে জমির মধ্যে, যে ধানের যে গোড়াগুলো থাকে, তো সেগুলোকে জমি থেকে একটু সরিয়ে ফেলে অন্য একটা জায়গাতে ট্যাগ করা হচ্ছে।
আর এখানে দেখতে পাচ্ছ যে জমিটা তৈরি করার জন্য ভিতরটা একটু পরিষ্কার করে নিচ্ছে, যাতে জল সরবরাহের সুবিধা হয়ে থাকে। তো এই দেখো জলটা যাতে চারিদিকটা ঠিকঠাক জমির মাথা পর্যন্ত পৌঁছায়, সব জায়গায় জলটা পৌঁছায় তার জন্য লালাগুলোকে পরিষ্কার করে নিচ্ছে। আর যে লাড়াগুলো, এটাতে মূল উদ্দেশ্য হচ্ছে এখানে আমাদের এখানে লাড়া বলে, ধানের গোড়াগুলোকে বলে লাড়া। তো সেগুলো দেখো এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করছে জমিটাকে, মানে জমিটা একদম পুরো ধানের গোড়াবিহীন সাদা পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছে। জমিগুলো কিন্তু সর্ষে চাষ করেছে, আর পাশে যে জমিগুলো রয়েছে কেউ হয়তো পেঁয়াজ বসাবে, কেউ হয়তো আলু বসাবে, তার জন্য জমিটা কিন্তু প্রস্তুতি করছে। তোমরা দেখতে পাচ্ছ যে এখানে ট্র্যাক্টর দিয়ে চাষ দেওয়া হচ্ছে। তো বন্ধুরা দেখো এখানে ধান কাটা হচ্ছে, ধানগুলো কেটে কেটে কেমন সারি সারি করে রাখা হচ্ছে। দেখো বিভিন্ন জায়গাতে দেখেছি ধান কাটার প্রসেস একটু অন্য ধরনের। তো এখন তো মেশিনারি উঠে গেছে, তো তা সত্ত্বেও যারা হয়তো গরু ছাগল বাড়িতে অনেক আছে, তাদের কিন্তু ধানটা, তারা কিন্তু ধানটা মেশিনে কাটে না, তারা কিন্তু ওই হাতেই কাটে। তো তোমাদের তো দেখালাম আটি বাঁধা, তো ধান কাটার একটু দেখাচ্ছি যে কীভাবে এখানে ধান কাটাগুলো হচ্ছে। চলে এলাম কানাই ভাইয়ের কাছে। তো আমাদের গ্রামের এক ভাই কানাই। তো ধান কেমন লাগছে এবছর?
ধান ভালোই আছে এবছরে।
ভালো আছে?
হ্যাঁ।
এমনি পোকা লাগেনি তো?
পোকা তোমার ওই খোলা পচা মায়েরাটো লেগেছিল।
হ্যাঁ,
এখন শোষক তো লাগে নাই, শীতটা পড়ে গেল বলে।
শোষক এখানে লাগেনি না?
হ্যাঁ, না।
ওখানে এক দাদা বললো যে শোষক লেগে গেছে, ধানগুলো একদম নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ।
এখানে শোষক আপাতত লাগেনি
না, আমার জমিতে আপাতত লাগে না।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ ধানগুলো বলছে খুব সুন্দর হয়েছে এবং সত্যি সুন্দর হয়েছে। দেখো ধানগুলো শীষগুলো বেশ লম্বা লম্বা শীষ আছে।
এখানে দেখো গ্রামের এক কাকু বাড়িতে গরু ছাগল আছে তো, তাই মাঠে কাজ সেরে কিছু পরিমাণে ঘাস কাটছে, যা বাড়িতে ছাগল গরুকে খাওয়াবে। তো চাষিরা এরকমই পরিশ্রমী, 24 ঘন্টা চাষিকে কোনো না কোনো কাজে সবসময় লেগে থাকতেই হয়। কারণ বাড়িতে থাকে গরু বাছুর, ছাগল, ভেড়া, এসব তো প্রায় বাড়িতেই আমাদের গ্রাম বাংলায় দেখতে পাওয়া যায়। তো তোমাদেরকে তো দেখালাম এই অবধি পুরো মাঠের চিত্রটা। এবার আমি যাচ্ছি একটু গ্রামের দিকে। দেখো একটু অন্যরকম হবে এবার থেকে, কারণ এটা মাঠের চিত্র, এবার গ্রামের চিত্রটা আমি তোমাদেরকে।
এটা কিন্তু ধান ঝরানোর পরে যে খড়গুলো হয়, দেখতে পাচ্ছ খড়গুলো পড়ে রয়েছে, আর খড়গুলো বোঝা বাঁধা হচ্ছে, আর বোঝা বাঁধা করে এভাবে থাকাটা হচ্ছে, তারপর হয়তো পরে বিক্রি করা যাবে হয়তো। তো বন্ধুরা এই দেখো যে এখানে ধানগুলো ঝাড়াই হচ্ছে, এখানে বোঝা করে নিয়ে এসে এখানে রাখা হয়েছে, তারপর এ দেখো মেশিন লাগিয়ে এটা ঝরানো হচ্ছে। আর এদিকে ধানের টুংগুলো এখানে জড়ো করা রয়েছে, আর যে পলগুলো এখানে জড়ো করা আছে। তো বন্ধুরা এই ছিল আজকের ব্লগ। তোমরা তো দেখলে আমি মাঠে গেছিলাম, মাঠে চাষিদেরকে দেখালাম, কেউ আলু বসাচ্ছে, কেউ হয়তো ধান আটি বাঁধছে, কেউ হয়তো ধান বোঝা বাঁধছে, কেউ ধান কাটছে, সব ব্যাপার তোমাদেরকে দেখালাম। কেউ হয়তো জমির আলু লাগাবে তার জমি প্রস্তুতি করছে। তো এখানে তো দেখালাম যে ধান ঝাড়াই করছে, ধান ঝাড়ার পরে এখানে খড় সামালছে, সমস্ত ব্যাপারটা তোমাদেরকে দেখালাম। তো এই ছিল আজকের ব্লগ। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আর যারা যারা নতুন দেখছো চ্যানেলে তার জন্য সাবস্ক্রাইবটা এখনই করে নাও, তাহলে হবে কি আমি বিভিন্ন ধরনের যে ব্লগগুলো তোমাদের সামনে নিয়ে আসি সেগুলো তোমরা দেখতে পাবে। আর সাথে সাথে বেল বাটনটা অন করে রেখো। তো ভিডিওটা আর বাড়াচ্ছি না, টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।